ভ্যাকসিন আসার আগে একসময় কিন্তু মাম্পস রোগটা অনেক বেশি দেখা যেত এবং এটা একটা ভাইরাল ফিভার, মানে ভাইরাস দিয়ে হয় এবং খুব দ্রুত ছড়ায়। একজনের থেকে আরেকজনে খুব দ্রুত ছড়ায় এই মাম্পস অসুখটা। এবং এর ফলে জ্বর আসে, গলা ব্যথা হয়, খাবার গিলতে কষ্ট হয় এবং মুখ হা করতেও সমস্যা হয়। আমাদের কানের নিচে চোয়ালের উপরে সাধারণত ফুলে যায় এবং হাত দিলে রোগী বেশ ব্যথা অনুভব করে। তো মাম্পসের কিন্তু অনেক জটিলতা আছে। যদি এরকম হয় জ্বর আছে, গলা ব্যথা আছে, এর সাথে খাবার গিলতে কষ্ট হচ্ছে, মুখ হা করতে সমস্যা হচ্ছে, কানের নিচে ফুলে গেছে, তাহলে খুব দ্রুত ডাক্তার দেখানো উচিত এবং চিকিৎসা নেওয়া উচিত। মাম্পস থেকে কিন্তু অনেক সময় বিভিন্ন রকম জটিলতা হয় এবং অনেক সময় এমন জীবন হুমকির মুখে পড়তে পারে, এমন কিছু জটিলতা আছে। যাক, এরকম যদি হয় খুব দ্রুত একজন ডাক্তার দেখাতে হবে এবং ওষুধ খেতে হবে। ওষুধ খেলে আপনি অনেকটাই ভালো অনুভব করবেন এবং খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আর ওষুধ যদি না খান তাহলে কিন্তু আস্তে আস্তে আপনার বিভিন্ন রকম জটিলতা দেখা যেতে পারে। আর এই ভাইরাল ফিভারের নিয়ম হচ্ছে প্রচুর পানি খেতে হয়, ফলের রস খেতে হয় এবং ব্যথানাশক বিভিন্ন ওষুধ আছে, ডাক্তারের পরামর্শে আপনি সেগুলো খেতে পারেন। ধন্যবাদ সবাইকে।